এতক্ষণ আপনারা সাউন্ডটা শুনলেন। এরকম সাউন্ডটা নিয়ে সবাই উদ্বিগ্ন যে এরকম কিটকিট sound কেন আসে। আসলে আমি গাড়িটা প্রায় 1 ঘন্টা চালাইলাম, চালানোর পরে একটু start বন্ধ করছি। তো এই এখন silencer থেকে এই আওয়াজটা আসে, এটা নর্মাল, এটা ধীরে ধীরে ঠান্ডা হচ্ছে, তো এই জন্য এই সাউন্ডটা আসতেছে। এটা নিয়ে ঘাবড়ানোর কোনো দরকার নেই, ভয় পাওয়ার কোনো দরকার নেই। এটা সব গাড়িতেই আসে, এটা ইঞ্জিনের sound না, এটা হলো আপনার এই যে সাইলেন্সারের sound, শুনতে পাচ্ছেন? এটা হলো সাইলেন্সারের sound. এটা সব গাড়িতেই হবে। অনেকক্ষণ চালানোর পরে বন্ধ করলে এই সাউন্ডটা আসবে।